দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে উপজেলা কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। দিবসটি উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও মহড়া অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারে। পৌর শিশু পার্ক থেকে বের করা হয় সচেতনতামূলক র্যালি। পরে জেলা প্রশাসক সভাকক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। এতে সরকারি কর্মকর্তা, গার্লস গাইড, রোভার স্কাউট সদস্য, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। পরে কালেক্টরেটে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্সের সদস্যরা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা ও অগ্নিকাণ্ড বিষয়ক বিভিন্ন মহড়া প্রদর্শন করে। এতে girls guide, red crescent, rover scout ও স্বেচ্ছাসেবক দলের সদস্যগণ অংশ নেন। জেলা প্রশাসন, জেলা দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ অধিদপ্তর এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স যৌথভাবে এর আয়োজন করে। গ্রামাঞ্চলে বিশুদ্ধ খাবার পানি সরবরাহের লক্ষ্যে সাড়ে পাঁচশো নলকূপ স্থাপন করা হয়েছে মৌলভীবাজারে। এর মধ্যে হস্তচালিত অগভীর নলকূপ রয়েছে পাঁচশোটি। এছাড়া পঞ্চাশটি তারা পাম্প স্থাপন করা হয়েছে টিলা ও পাহাড়ি এলাকায়। প্রকল্প ব্যয় হয় প্রায় পঞ্চান্ন লাখ টাকা। চলতি অর্থ বছরে জেলার সাত উপজেলার বিভিন্ন গ্রামে প্রতি দশ পরিবারের জন্য একটি করে এবং স্কুল, মাদ্রাসা, এতিমখানা, হাটবাজার সহ জনবহুল এলাকায় এসব নলকূপ স্থাপন করা হয়েছে। যেসব নলকূপ অকেজো বা উপরের অংশ চুরি হয়ে গিয়েছিল সেগুলো মেরামত ও পুনঃস্থাপন করা হয়েছে। এতে গ্রামাঞ্চলের পঁচিশ সহস্রাধিক লোকের বিশুদ্ধ পানি ব্যবহারের সুযোগ সৃষ্টি হয়েছে। বিট পুলিশিং বাড়ি বাড়ি নিরাপদ সমাজ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে বিট পুলিশিং সভা অনুষ্ঠিত হয়েছে আজ হবিগঞ্জের লাখাই উপজেলায়। উপজেলার বুল্লা ইউনিয়ন সভাকক্ষে এই সভায় মাদক, জুয়া, ইফটিজিং, নারী নির্যাতন, বাল্যবিবাহ, অশ্লীলতা, সন্ত্রাস এবং জঙ্গিবাদ মুক্ত সমাজ গড়ার উপর গুরুত্ব আরোপ করা হয়। বক্তারা বলেন, পুলিশিং সেবাকে জনগণের কাছে পৌঁছে দেওয়া, সেবার কার্যক্রমকে আরও গতিশীল ও কার্যকর করতে বিট পুলিশিং এর মাধ্যমে জনসম্পৃক্ততা বাড়াতে হবে। সভায় জনসাধারণ, জনপ্রতিনিধি, স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, মসজিদের ইমাম, সনাতন ধর্মাবলম্বী, ব্যবসায়ী, সাংবাদিক বৃন্দ উপস্থিত ছিলেন। সারা দেশে অব্যাহত নারী নির্যাতন, নিপীড়ন, খুন, ধর্ষণের বিরুদ্ধে নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীরা ব্যানারে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজার সরকারি কলেজে। কলেজের প্রাঙ্গণে এই সমাবেশে বক্তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের অগ্রণী ভূমিকা পালন করে যে নারী সমাজ অভ্যুত্থান পরে নারীদেরকে আগের মতোই হেনস্থা নিপীড়ন করা হচ্ছে। অনুরূপ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে আজ হবিগঞ্জে। বৃন্দাবন সরকারি কলেজ প্রাঙ্গণ থেকে সাধারণ শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহর প্রদক্ষিণ শেষে বৃন্দাবন কলেজ প্রাঙ্গণে শেষ হয়। সিলেটের জকিগঞ্জে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন বাস্তবায়নের লক্ষ্যে অ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত হয়েছে।
আজ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হলরুমে আয়োজিত সভায় বিভিন্ন দলের দপ্তরের প্রতিনিধি, সাংবাদিক, জনপ্রতিনিধি, স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা ও কর্মীগণ উপস্থিত ছিলেন। সভায় আগামী শনিবার উপজেলার সর্বমোট দুশো সতেরোটি কেন্দ্রে তেত্রিশ হাজার তিনশো ত্রিশ জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে বলে জানানো হয়। প্রতি বছর জাতীয়ভাবে দুইবার এই ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। এবারের লক্ষ্য নীল রঙের ছয় থেকে এগারো মাস বয়সী তিন হাজার ছশো পঞ্চাশ জন শিশু, লাল রং এক বছর থেকে পাঁচ বছরের নিচের বয়সী উনত্রিশ হাজার ছশো আশি জন শিশু। একটি স্থায়ী টিকাদান কেন্দ্র সহ অস্থায়ী দুশো সতেরোটি কেন্দ্রে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত টিকাদান কার্যক্রম চলবে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উদ্যোগ নেয়। গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্পের আওতায় মত বিনিময় সভা ও ভিডিও শো অনুষ্ঠিত হয়েছে আজ হবিগঞ্জের লাখাই উপজেলায়। উপজেলার করাব ইউনিয়ন পরিষদের সভায় সভাপতিত্ব করেন ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল কুদ্দুস। এতে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন অংশ নেন। সিলেট ও সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় বিপুল অবৈধ পণ্য সামগ্রী জব্দ করেছে আজ বর্ডার গার্ড বাংলাদেশ ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির বাংলাবাজার, তামাবিল, সংগ্রাম, প্রতাপপুর, পান্থুমাই, শ্রীপুর, দমদমিয়া, বিছনাকান্দি বিওপি এবং ডিবির হাওর স্পেশাল ক্যাম্প অভিযান পরিচালিত হয়। আটককৃত পণ্য মূল্যে প্রায় এক কোটি টাকা। সেহরি ও ইফতারের সময়সূচি। সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় সেহরির শেষ সময় আগামীকাল ভোর চারটা ছেচল্লিশ মিনিট এবং ইফতার সন্ধ্যে ছটা বেজে তিন মিনিটে। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন আঠারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে চুয়াল্লিশ এবং সন্ধ্যায় চৌত্রিশ শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ছটা পাঁচ মিনিটে এবং অস্ত যাবে পাঁচটা উনষাট মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।